আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছেন। তো আপনাদের চ্যানেলে অনেকদিন ভিডিও যাচ্ছে না, তার একটাই কারণ হলো ভাইয়া ফাইনাল এক্সাম চলতেছে, বুঝতে পারছেন? ফাইনাল এক্সাম ভাই, ইয়ার ফাইনালে সত্তর মার্কস, যদি পরীক্ষা খারাপ হয় তাহলে ভাই আবার পরীক্ষা দেওয়া লাগবে, ঠিক আছে? আচ্ছা, সেই জন্য আর কি ভাইয়া ভিডিও বানাতে পারতেছি না। সো আপনাদের অ্যাডমিশন টাইমের খুব ক্রুশিয়াল মুভমেন্ট চলতেছে, এইচএসসি পঁচিশ ব্যাচ এবং ছাব্বিশ ব্যাচ, সাতাশ ব্যাচ, আপনারা সবাই একাডেমিক লাইফে আছেন, এটা আমি জানি। সো দেখেন, আমি আপনাদের as a teacher, as a বড় ভাই হিসেবে আপনাদের তো অনেক টপিক আমি পড়াই দেন। সো আমি এখন আজকে থেকে ট্রাই করবো যে প্রতিদিন আপনাদেরকে একটা করে এপিসোড দেওয়ার, যে এপিসোডে আমি আপনাদের চিন্তা ভাবনা একটু লজিক্যালি ব্রেকডাউন করার চিন্তা করবো, ঠিক আছে? ইললজিক্যালি না। হ্যাঁ, ধরো আমি এসে তোমার ভিডিওর সামনে চিল্লাবো না যে পড়তে বসিস না কেন, ঠিক আছে, মইরা যাবে হ্যান ত্যান, এগুলো কোনো কিছু না। লজিক্যাল লজিক্যাল থিঙ্কিং করবো। তোমাদের হাতেই আমি ডিসিশন ছাড়বো যে তোমরা আসলে জীবনে যা কাজ করতেছো এটা তোমার জন্য কতটুকু হেল্পফুল আর কতটুকু হেল্পফুল না, ঠিক আছে? সো ইনশাআল্লাহ আমরা যতগুলো এপিসোড আনবো, ঠিক আছে, সেই এপিসোডগুলো আপনার জন্য আর কি মানে পারফেক্ট হবে এবং আপনারা চাইলে এই সিরিজের একটা নাম আপনারা দিতে পারেন, ঠিক আছে? এটাও আপনাদের কাছে, এই ফ্রিডমটাও আপনাদের কাছে দিচ্ছি। সো এখানে আমরা একটা ইন্টারেস্টিং ওয়ার্ড পেলাম, তাই না? সেটা কি ফ্রিডম, যে আসলে কি আমরা ফ্রি কিনা, আমরা কি স্বাধীন কিনা। সো আজকে আমরা এই টপিকটা নিয়ে একটু কথাবার্তা বলবো, ঠিক আছে? সো দেখেন, সবার আগে দেখবা আমাদেরকে খুব একটা প্রোপাগান্ডা বা তোমাদের ফ্রেন্ডদের মধ্যে দেখবা অনেকে কথাটা বলে, আমি ফ্রি, তুই আমারে বলছিস, এটা এত বড় সাহস তোর কি করে হইলো, আমার লাইফ, আমার চয়েস, আমার রুল, আমি আমার মতো চলবো। দেখবা মা বাবা যদি কিছু বলে তাই বলো যে না আমি করবো না, আমি বড় হয়ে গেছি, আমার আঠারো বছর হয়ে গেছে, আমি এখন কলেজে পড়ি, আমি তোমাদের কথা শুনবো না, আমি একটা ফ্রি। আচ্ছা, সো আজকে আমরা এটা নিয়ে কথা বলবো যে আসলে কি তুমি ফ্রি কিনা, ঠিক আছে? ওকে, সো ছোটবেলাতে আহ যখন ধরো তুমি খেলতে যাইতে, তাই না, খেলতে যেতে চাইতা, তখন মা বাবা কি বলতো যে না খেলতে যাইস না। তারপরও কি আমরা বলতো দুপুরবেলা লুকায় লুকায় খেলতে চলে যেতাম, একটু আগে আগে চলে যেতাম। তারপর ধরো মা যখন বলতো রাস্তায় সাইকেল চালাইস না, আজকে যখন তুমি বড় হয়েছো, যখন দেখো যে কোনো ছোট বাচ্চা রাস্তায় মেইন রোডে সাইকেল চালাচ্ছে, তোমার মনে বলতো কি আসে, তোমার মাথায় কি চিন্তা আসে যে এর বাপ মা কইরে এই বাচ্চা কিভাবে সাইকেল চালাচ্ছে, এই বাচ্চা তো অ্যাক্সিডেন্ট করবে। তার মানে কি তোমার তখন কিন্তু মাথার মধ্যে আসে যে ভাই এখানে যে ফ্রিডম বা স্বাধীনতাটা পাচ্ছে এটা কি ঠিক? এটা ভাই ঠিক না। তার মানে কি ফ্রিডমে কি ভাই কোনো ল নাই? যে ভাই ফ্রিডমেও কি ল আছে? কথা বুঝতে পারছেন? ফ্রিডমেও কি ভাই আমাদের ল অ্যাপ্লাই করতে হয়, নাহলে এই ফ্রিডম কি আমাদের জন্য ভাই ক্ষতিকারক হয়ে যায়। কথা বুঝতে পারছেন? তার মানে আমরা ভাই এতটুকু ক্লিয়ার যে সকল যে ফ্রিডম ফ্রিডম ওয়ার্ড যে আমরা শুনি, ফ্রিডম থাকা সত্ত্বেও কি ভাই আমাদের উপর রেস্ট্রিকশন অ্যাপ্লাই করা হয়। এটা কারা করে বলতো? সমাজ করে। ধরো তুমি রাস্তায় কারো ছুরি মেরে দিলা, এটা কি স্বাধীনতা হিসেবে মানা হবে? আমার লাইফ, আমার ইচ্ছা, আমি তো করলাম। বাট না, এটা কি তোমাকে আইন অনুযায়ী তোমাকে কিভাবে শাস্তি দেওয়া হবে। কথা বুঝে গেছে? ওকে, ধরো তুমি টিউশন মিডিয়াতে ধরো কোন একটা গার্জিয়ান বললো যে আমার ছেলের জন্য সালোয়ার কামিজওয়ালা মেয়েই লাগবে টিচার হিসেবে, আর কাউরে টিচার হিসেবে লাগবে না। তাহলে বলো তো ভাই পুরো মানে ধরো মেয়ে কমিউনিটি কি বলবে? মাই ড্রেস my choice, আপনি এরা বললেন কিভাবে, ঠিক আছে? মানে কি যখন তার ড্রেসের ফ্রিডম নিয়ে যখন কোনো কথা বলা হলো তখন কি তারা হাইপার হয়ে গেল, তাই না? আমি জাস্ট এটা এক্সাম্পল হিসেবে বললাম, কেউ আবার ট্রিগার হয়ে যায় না, ঠিক আছে?
এখন ধরো আমি এখানে আপনাকে অন্য একটা ধরো জিনিস বলি, ধরো মাঝে মাঝে আমাদের সামনে কিছু জিনিস আছে, তাই না? এলজিবিটি কিউ, তারপর ধরো সেক্স ওয়ার্কার, তারপর ধরো মদ খাওয়ার ফ্রিডম, এই ফ্রিডম অনেক কিছু আসে, তাই না? তখন আমরা যে সোশ্যাল মিডিয়া দিয়ে কি বলি বা অ্যাজ আমরা কি আইদার মজা নেই না ইগনোর করি, তাই না? তো ঠিক আছে, অল লাইফে কি চলতেছে এটা আমার কি। এখন ধরো ওই সেম জিনিসটাই যদি তোমার কাছের কোনো মানুষের সাথে হয়, তখন কি তুমি বলবা যে ওর সাথে কি হইতেছে এটা ওর ব্যাপার? না, তখন তুমি বলবা না। তার মানে কি আমরা এই ফ্রিডমগুলো আমাদের কাছের পছন্দের কোনো মানুষের সাথে আমরা চাই না যে এটা হোক। তার মানে আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের যে ফ্রিডমের নামে যে গলি খাওয়ানো হচ্ছে বা বড়ি খাওয়ানো হচ্ছে, সেই বড়িটা আসলে কতটুকু যুক্তিযুক্ত। হ্যাঁ, যেমন আমি যদি একটা রেফারেন্স দিই, আমেরিকার আমেরিকার একটা সিঙ্গার আছে বব ডিলান, এ বলছে যে নো ওয়ান is free, মানে কি যে বার্ডরাও ফ্রি না, পাখিরও তো ভাই একটা উড়ার লিমিটেশন আছে, তাই না? সে তো আর চাইলেই পৃথিবীর বাইরে চলে যেতে পারে না উড়তে উড়তে। তার মানে কি সবার কি একটা লিমিটেশন বা রেস্ট্রিকশন আছে। তার মানে আমরা এতটুকু বুঝতে পারি, তোমাদের সাথে আমি যতক্ষণ ডিসকাস করছি, যে ফ্রিডম হলো কি ভাই আমাদের একটা ইলিউশন, ঠিক আছে? উপরে আর কি শব্দ হইতেছে, সো পার্ডন, ওকে। ফ্রিডম কি ভাই একটা ইলিউশন, মানে কি জাস্ট তোমার একটা নিছক কল্পনা, তাছাড়া এটা কিছুই না। আমি আর একটু বেটার ভাবে বুঝাই যে আমাদের ফ্রিডমটা কি খাঁচার কবুতরের মতো। ধরো কবুতরের বিকালবেলা ছাড়ে দিলা, কবুতর বাইরে গেল, তুমি জানো যে ভাই এটা সন্ধ্যার আগে কবুতর কি আমার খাঁচায় আবার আসবে। ম্যাক্সিমাম হলো কই যাবে, ম্যাক্সিমাম হলো ধরো পাশের বাসায় যাবে, that's it. এর বাইরে যাওয়ার কি ভাই আর কোনো যাবে না বা কোনো সমস্যাও নেই। তার মানে কি আমাদের ওভারঅল যে ফ্রিডম বা স্বাধীনতা, I am free, এটা কি একটা গন্ডির মধ্যে, এটা একটা রেস্ট্রিকশন আছে, ওকে। যেমন ধরো একটা এক্সাম্পল দিই, ধরো তুমি বললা অনেক ছেলেরাই বাসায় লুঙ্গি পরে, তাই না? বা ধরো ফ্রেন্ডদের কাছে যে কি বলে লুঙ্গি পরে না, কি বলে আমি তো ট্রাউজার পরি, কারণ কি ট্রেন্ডে এখন আছে, ঠিক আছে, বলা যাবে না, তাহলে ভাবি কি খ্যাত, আনকালচার, ঠিক আছে, এইসব কথা আসে। আরও ভালো এক্সাম্পল নেই, দেখবা ভার্সিটিতে উঠে ফার্স্ট ইয়ারে প্রেজেন্টেশন দিতে যাও, তাই না, স্যুট পরে, যদিও বা গরম, গরমের মধ্যে বাসে উঠে স্যুট পরে যাচ্ছ, তুমি কিন্তু কমফোর্টেবল না, তারপরেও কি তুমি পরে যাচ্ছ। এমন না যে তোমার, তুমি জানো যে তোমার গরম লাগতেছে, বাট তারপর তুমি কিন্তু পড়তেছো এবং মজার সাথেই পড়তেছো। কারণ কি, ধরো কোনো একটা মুভি দেখছ, সেই মুভিতে নায়ক আসে, ভিলেন আসে, একটা জ্যাকেট পরে, ঠিক আছে, মুখে একটা সিগার ধরে, ওফ ভাব সবই আলাদা। তার মানে কি এই যে, যে তোমার কাছে যেটা মনে হলো যে আমার ফ্রিডম, আমি স্যুট পরতেছি, কার কি যায় আসে, এটা কি আসলে তোমার থিঙ্কিং ছিল অন the first place? না ভাই, এটা তোমার ছিল না। তার মানে কি সোশ্যাল মিডিয়া তোমাকে ইনফ্লুয়েন্স করছে বা আশেপাশের ফ্রেন্ডরা তোমাকে প্রেশার দেয়। তুমি ধরো যদি প্রেজেন্টেশন একটা নর্মাল শার্ট প্যান্ট পরে যাও, তাকে বলবে খ্যাত, তোর স্যুট কোথায়, ব্লেজার কোথায়। তার মানে কি অ্যান্ড the other hand তোমরা যেটাকে ভাবো এটা আমার চয়েস, এটা আসলে তোমার চয়েস না, এটা তোমার ভিতরে পুশ করা হয়েছে, ঠিক আছে? সো এটা আগে ভাই ভাবা শেখেন, ওকে? আচ্ছা, সবচেয়ে ভালো একটা এক্সাম্পল নেই, ভ্যালেন্টাইন্স ডে, তাই না? তো ভ্যালেন্টাইন্স ডে তে কি হয় বলতো, অনেকগুলো ডে আছে, তাই না? Rose day, hug day, kiss day, flower day. তুমি কি কখনো একটু সার্চে দেখছ যে আসলে ভ্যালেন্টাইন্স ডে আসছে কই থেকে? তাহলে দেখবা কি এ- এরকম বলে আসলে কোনো কিছু এক্সিস্টই করতো না ভাই। কারা বানাইছে? একটা পার্টিকুলার গোষ্ঠী বানাইছে, যাদেরকে ফুল বিক্রি করা লাগবে, কেক বিক্রি করা লাগবে, মানুষের নিজের ব্যবসা চালাইতে হবে, তাই কি ভাই ভ্যালেন্টাইন্স ডেটা কোথাও না কোথাও থেকে তোমার ক্রিয়েট করা হয়েছে। দেখবা এখানে তোমার যদি দেখবা যে কোনো কারণে কোনো ছেলে যদি তার গার্লফ্রেন্ডকে যদি তা না দেয় ফুল, তাহলে তো ভাই একদম খারাপ কাজ করে ফেলছে, ঠিক আছে? মানে ফুল দেওয়া হলো কি এখন ফরজের মতো হয়ে গেছে। আর এখানে আরো সুন্নত আছে অনেকগুলো, ঠিক আছে? কি কি সুন্নত? কিস ডেতে এটা দিতে হবে, হাগ ডে করতে হবে, এইটা করতে হবে, সেটা করতে হবে, মানে কি সাত দিন আছে মনে হয়, সামথিং লাইক that. এগুলো করতে হবে, যদি না করে তাহলে কি তুমি আনকালচার্ড হয়ে যাবে, ঠিক আছে? ওকে, আমি অনেকগুলো আপনাকে এক্সাম্পল দিচ্ছি, এগুলো একটু ভাবেন, ঠিক আছে? নেক্সট, অনেকে বাইক চালানো ফ্যাসিনেশন, তাই না? হেলমেট পরে না। আরে বড় হয়ে গেছে, হেলমেট কেন পরবো? বাট তুমিও জানো যে কখন ট্রাফিক সার্জন এসে তোমাকে ধরবে আর তোমাকে বাসটা দিবে। এখন তোমাকে, তুমি কিন্তু জানো, তুমি কিন্তু এটা প্রোটেস্ট করো না। তোমাকে যখন ধরো তুমি বলো যে আমার লাইফ, আমার চয়েস, আমি মরলে তো আমিই মরবো, তোমার কি যায় আসে? তুমি কি এটা বলো? তুমি জানো না, তুমি এটা বলো না, কারণ কি তুমিও মনে মনে জানো যে হেলমেটটা পরাটা আমার জন্যই ভালো। কথা বুঝতে পারছেন? নেক্সট এক্সাম্পলে আসে, অনেকে প্রেশারে অ্যালকোহল খায়। ভার্সিটি লাইফে এসে বন্ধুরা বলে তুই বাচ্চা, তুই কোক খা, অ্যালকোহল বেটা তোর জন্য না। তার মানে কি আপনাকে প্রেশারাইজ করা হচ্ছে। এখন এই প্রতিটা জিনিস আসলে কারা এই অ্যালকোহল খাওয়াটা প্রমোট করছে, কারা এটা প্রমোট করছে? ভাই ওয়েস্টার্নরা আপনাকে কিভাবে প্রমোট করছে। ওয়েস্টার্ন আবার এটাও বলে যে লিমিটেড অ্যামাউন্টে অ্যালকোহল খাও, কোনো সমস্যা হবে না, এই ড্রিঙ্কে তো মাত্র zero point zero one percent অ্যালকোহলই আছে। কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড যেটা রিয়েল রিসার্চ এবং সবচেয়ে বেশি ডাটা নিয়ে যে রিসার্চটা করা হয়েছে, সেখানে ক্লিয়ার লেখা আছে যে নো অ্যালকোহল, কোনো অ্যালকোহল নেওয়া যাবে না, এক ফোঁটা অ্যালকোহলও কি তোমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এটাকে আমি অন্যভাবে বুঝাই, সেটা হলো যে ধরো তুমি পানি ফিল্টার করা পানি খাও, তাই না? চেক করো এই পানিটা কি ফিল্টার করা, ফুটাইছে কিনা, আসলেই এটা কবে নাকি, অনেক তো চেক করো, তাই না? নর্মাল পানি খাওয়ার আগে। বাট এই একটা অ্যালকোহল, যে অ্যালকোহলের জন্য প্রতি বছর তিন মিলিয়ন, প্রায় তিরিশ লাখ মানুষ মারা যাচ্ছে, সেই অ্যালকোহল খাওয়ার আগে তুমি একবারও কিন্তু ভাবো না। আপনাকে বুঝতে হবে আপনি যে ফ্রিডম বা স্বাধীনতার নামে যে লাফাচ্ছেন, এই ফ্রিডমটা আসলে কি। নেক্সট আমরা আসি, এখন ভাই অ্যালকোহলটা উৎপত্তি হয়েছে কোথায়? তো উনিশশো বিশ সালে ইউএসএ তে, ইউএসএ তে আপনার এই অ্যালকোহলটা প্রথম খাওয়া ব্যান করা হয়েছিল এবং মানুষ রাস্তায় মিছিল করছে যে আমরা বিয়ার খাইতে চাই, রাস্তায় মিছিল করছে। তো পরে উনিশশো তেত্রিশ সালে সরকার এই বিয়ার খাওয়ার উপর থেকে রেস্ট্রিকশন উঠাই দিচ্ছে। দেখবে আমেরিকাতে এখন সবাই ফ্রিলি মদ খেতে পারে, আমাদের দেশেও মদ খেতে পারে, বাট বারে ঠারে যায়, রাস্তাঘাটে মদ খাওয়া যায় না। ওকে, সো ব্যাপারটা কি, যে ব্যাপারটা হলো যে অ্যালকোহল আসলে কি হয়ে গেল বলতো? অ্যালকোহল বা মদ খাওয়া এটা কি লাইফস্টাইল হয়ে গেছে, এটা কিন্তু তোমার সামনে প্রমোট করা হচ্ছে, এটা কিন্তু তোমার সামনে প্রমোট করা হচ্ছে। বিভিন্ন জায়গাতে দেখবা বিভিন্ন হিরো টিরো মুভি টুবি বিভিন্ন থ্রুতে আপনাকে কি অ্যালকোহল খেলে খুব কুল, খুব পশ, কথা বুঝছো? যদিও ভালো না লাগে তাও কিন্তু তুমি ভাই এটা খাও, ঠিক আছে? তার মানে এতটুকু আমরা বুঝে গেছি যে আমরা স্বাধীনতার নামে যা করি এখানে ভাই রেস্ট্রিকশন থাকা উচিত, এতটুকু তো বুঝছিস, ফ্রিডমে রেস্ট্রিকশন থাকা উচিত। এখন ভাই রেস্ট্রিকশনটা কে দিবে? আ, এটার আগে আমি একটা এক্সাম্পল দিই। এখন ধরো ফ্রিডমে রেস্ট্রিকশন কে দিবে, এটার জন্য এই এক্সাম্পলটা বোঝানো ইম্পর্টেন্ট। ধরো তুমি অ্যামাজন জঙ্গলে গেলা, অ্যামাজন জঙ্গলে তোমার সামনে নরখাদকরা পড়ছে। নরখাদক মানে কি? যারা মানুষের মাংস খায়। ধরো তোমার টিমে আছে একশো জন মানুষ, ওদের টিমেও আছে একশো জন মানুষ। তোমরা বললা যে তোমরা মানুষ কেন খাও, তোমরা খাবা মুরগির মাংস, গরুর মাংস। ওরা বললো যে না, মানুষ খাওয়াই তো ঠিক। এখন এখানে লজিক কি? তোমার পার্টিতেও আছে একশো জন, তার পার্টিতেও আছে একশো জন, তাহলে এখানে ঠিক কে আর ভুল কে একটু চিন্তা করো তো। তার মানে ভাইয়া জনমত বা আহ, জনসংখ্যা কি বলে, ওভারঅল মানুষ কি বলে, সেটা আমার জন্য সবসময় হেল্পফুল বা বেনিফিশিয়াল হবে না। ধরো নরখাদক যদি দেড়শো জন থাকতো, তা তুমি কি গাধা দেড়শো জনের কথা শুনতি?
তুই কি দেড়শো জনের কথা শুনতি? অ্যান্সার হলো না ভাই, দেড়শো জনের কথা শুনতাম না। তার মানে আমরা এতটুকু বুঝে গেছি যে ভাই মানুষ আমাদের উপর সেই রেস্ট্রিকশনটা দিতে পারে না, আমরা কি করব সেটা করব না। ভাই কে দিতে পারে সেটা আমরা আসতেছি সামনে, ঠিক আছে? অস্ট্রেলিয়াতে কয়েকদিন আগে একটা ওপেন টেনিস টুর্নামেন্ট হচ্ছিল, তো সেখানে একটা অস্ট্রেলিয়ান প্লেয়ারকে খেলতেই দেওয়া হয়নি, খেলতে দেওয়াই হয়নি। কেন দেওয়া হয়নি? কারণ সে ভ্যাকসিন দেয়নি। সেখানে খুব ফেমাস একজন কমেন্টেটর বলছিল যে প্লেয়ার ভ্যাকসিন দেয় না এটা তার ফ্রিডম, দেশ তারে আনতে দেয় না এটা তার ফ্রিডম। আর যদি সবাই সবার ফ্রিডম নিয়েই থাকে তাহলে তো এটা গ্যাঞ্জাম না, নর্মাল একটা খেলা নিয়ে এই কাজটা, ঠিক আছে? তো এবার আমি আপনাদেরকে একটু আরো একটু ডিপ এক্সাম্পল দিই। ধরো তুমি যখন মায়ের পেটে আসছিলা অ্যাজ এ এমব্রায়ো হিসেবে, এটা কি তোমার ফ্রিডম ছিল? মানে তুমি কি চয়েস করে আসছিলা যে আমি মার পেটে জন্ম নিব, এই মায়ের পেটেই জন্ম নিব, আমি এই ফ্যামিলিতেই আসবো? Is it your choice? না, ব্যাপারটা এমন চয়েস না। এমনকি মা আপনাকে কখন ব্রেস্ট ফিডিং করাবে এটাও আপনার চয়েস না, এটা মার চয়েস। মা যখন বুঝবে তখন আপনাকে খাওয়াবে। এমনকি সান, মুন, গ্যালাক্সি সবাই কি নিজের অরবিটে ঘুরতেছে না? কেউ কি বলতেছে, ধরো সূর্য যদি আজকে বলে যে না আমি এমনি ঘুরবো না, আমি অন্য পথে যাবো, তা তোরা সবাই মারা যাবে না? মারা যাবে নাকি যাবে না? যাবে। তার মানে আমরা বুঝতে পারতেছি ভাই প্রতিটা ম্যাটার, প্রতিটা বস্তুরও একটা ভাইয়া রেস্ট্রিকশন আছে বা ল আছে, যে লটা সে মেনটেন করে চলে। এখন সূর্য কোথায় ঘুরবে, চাঁদ কোথায় ঘুরবে, পৃথিবী কোথায় ঘুরবে, বাকিরা কিভাবে কি কাজ করবে, এই ফাংশনটা কে করে দেয়? এটা আমাদের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাদেরকে এটা সেট করে দেয়। কথা বুঝতে পারছেন? আশা রাখি বোঝা যাচ্ছে যে ভাইয়া রেস্ট্রিকশন বা লটা এটা সেট করার একমাত্র ইখতিয়ার কার কাছে, এটা আসলে আপনাদের মাথায় ডিপ ডাউনে বুঝতে হবে। ওকে, আচ্ছা আমি আরো এক্সাম্পল নিয়ে কথা বলি। যেমন ধরো অনেকে বলে না আমার ঠোঁট আমার পেট, আমি যা ইচ্ছা তাই খাবো। এই বেটা তোর যখন পেট ভরা থাকে তুই কি খেতে পারিস? ধরো অনেকে বলে আমার লাইফে তো আমি যার তার সাথে সেক্স করে বেড়াবো। যখন আপনার ইজাকুলেশন হয়ে যায় তখন কি আর আপনার সেক্স করার ইচ্ছা উঠে? উঠে না। সেখানেও কিন্তু আপনার সেক্স অফ ফ্রিডম যেটা নতুন একটা কনসেপ্ট আসছে, সেটা কিন্তু আপনার সেখানে কিন্তু শেষ হয়ে যায়। কথা বুঝতে পারছেন? তারপর আমরা ধরো নেক্সট পার্টে যদি যাই, ধরো ওয়েস্টার্নরা অনেক কিছু তো তোমাকে প্রমোট করে, তাই না? যে আহ, কি মানুষ যা ইচ্ছা তাই করবে, ঠিক আছে, আমরা তো ফ্রি, ঠিক আছে। তারপর কি আরো অনেক ধরনের কথা আছে যে আহ ধরো এমন যদি কেউ কথাবার্তা বলে, তাহলে ধরো কেউ যদি বলে যে আমরা আসলে ফ্রি, আমরা ফ্রিডম, আমার যা ইচ্ছা তাই মন চাবে, তাহলে আইদার একটা ছাগল নাইলে গরু, দুইটার একটা একটা, নাহলে ও পড়াশোনা করে না। একটু পড়াশোনা করলে বা একটু যদি লাইফে চিন্তা করতো তাহলে বুঝতো যে আসলে আমরা কেউ এইভাবে ফ্রি না। ওকে, তো অনেক ফেমাস ফিলোসোফার আছে, ওরা বলে যে ল, ধরো ল না, এখন ভাই লটা কি? লটা বলে কি মানুষের বিবেক দিয়ে ল সেট করা হবে। একটা এক্সাম্পল দিই, হাওয়াই দ্বীপপুঞ্জতে ছেলেরা মনে করে মোটা মেয়েরা হলো সুন্দর, আমাদের এশিয়াতে কি মনে করা হয় যে স্লিম মেয়েরা সুন্দর। এখন তুই বল, একই মেয়ের যে সৌন্দর্যের ক্রাইটেরিয়া এক এক জায়গাতে এক এক রকম হয়ে গেছে। তাহলে এখন কি এটা আদৌ কোনো যৌক্তিকতা হইলো যে মানুষের বিবেকে যা মন চাবে সেটাই ল? এটা এই বলো, এটা হয় কোনোদিন? বা এটা কোনোদিন হয় না। তাহলে এখন আমাদের বুঝতে হবে যে ভাই ফ্রিডমটা কি ভাই একটা ডিলেমা, ঠিক আছে? এখন যদি ফ্রিডমটা ডিলেমা হয় তাহলে এখানে অবশ্যই ভাই ল সেট করার এখতিয়ারটা কার আছে? কোনো মানুষ দিতে পারবে? কোনো ফিলোসোফার দিতে পারবে? সায়েন্স কি দিতে পারবে?
পারবে? পারবে না, ঠিক আছে? সো আপনাকে এই জিনিসগুলো ভাই বুঝতে হবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, ধরো আপনারা তো অনেক সভ্য কান্ট্রি নিয়ে কথা বলেন, তাই না? ফ্রেন্সে যাবো, ইউএসএ তে যাবো। তো ফ্রেন্সের একটা এক্সাম্পল দিই। তো ফ্রেন্সের একটা বিখ্যাত ফটোগ্রাফার এক সময় মানে স্ট্রোক করে নয় ঘন্টা রাস্তায় পড়েছিল, কোনো একটা কারণে অজ্ঞান হয়ে গেছিল। কোনো একটা মানুষ তাকে নয় ঘন্টা ধরে জিজ্ঞেস পর্যন্ত করে নাই যে ওখানে কেন পড়ে আছে। পরে একটা হোমলেস মানুষ, ওই ধরো কোন- তোমাদেরকে যারা প্রমোট করে না my life my rule, ওরা কিন্তু কেউ না, ওইরকম ইলিট সোসাইটির কেউ কিন্তু আসে নাই। একটা হোমলেস মানুষ এসে তাকে জিজ্ঞেস করছে বা তাকে দেখছে যে আসলে লোকটা অজ্ঞান হয়ে আছে। পরে পুলিশকে কল দিছে এবং এসে দেখছে কি লোকটা মারা গেছে, ঠান্ডায় মারা গেছে। এমনও না যে লোকটা কোনো নর্মাল ছিঁড়া ছাড়া জামা কাপড় পরেছিল, উনি একজন ফেমাস ফটোগ্রাফার যাকে কেউ সাহায্য পর্যন্ত করতে আসে নাই। কথা বোঝা গেছে? এখন বলতো ভাই এটা কেন হয়েছে? এটা হয়েছে যে হু কেয়ার্স, তাই না? মেয়েরা বলে হু কেয়ার্স, আমার ড্রেস আমার চয়েস, ঠিক আছে? সো এই যে যে এরকম যে মন মানসিকতা, শুধু মেয়েরা ছেলেদের জন্য, ঠিক আছে? আমি মদ খাচ্ছি, আমার আমার চয়েস, আমার লাইফের চয়েস। তো ভাই এটা ঝামেলা। যেমন অনেক ছেলে অনেক মেয়েরা রিলেশনে যায়, মেয়ে প্রেগনেন্ট হয়ে যায়, মেয়ে আহ, ছেলের বাসায় যায়, ছেলে কি বলে আমি তোমাকে চিনি না। এই বেটা, তোর তুই যখন জন্ম নিয়েছিলি তোর মা বাপ যদি বলতো হু কেয়ার্স, আর তোরা যদি ডাস্টবিনে ফেলাই দিয়ে আসতো তাহলে হইতো? হইতো? তার মানে যদি কোনো স্মার্ট মানুষ কোনোদিন এটা বলতে পারে না যে হু কেয়ার্স। তুই বেটা যখন বিপদে পড়িস তখন তুইও নিজে চিল্লাস যে আশেপাশে কে এসে আমার সাহায্য করবে। তাহলে you do care, এটাকে বুঝতে হবে। কথা বুঝে গেছে? তাই ধরো বন্ধু বান্ধব যদি কখনো বিপদে পড়ে বলে কি আহ আমার কি যায় আসে, আমার আমি তোকে চিনি না। সো এসব মানে চিপ মেন্টালিটি একটু বাদ দেন, ঠিক আছে? আপনার তাই বানানোই হয়েছে এভাবে যাতে আপনি অন্যের হেল্প করেন, অন্যের বিষয়ে কেয়ার করেন, ঠিক আছে? তাই আপনি যদি এটা ইগনোর করে যান তাহলে এটা ঘুরে ফিরে আপনার কাছে আসবে। কথা বুঝে গেছে? আচ্ছা, ওকে। তাহলে ভাই এখন আমরা সামারাইজ করি। তবে সামারাইজটা কি যে আসলে তাহলে ভাই আমাদের ফ্রিডম বা রেস্ট্রিকশন, এই যে সোসাইটি যে আমাদেরকে একটা বোঝাচ্ছে, আসলে এই জিনিসটা আমাদের জন্য কতটুকু ঠিক? আমি যে শুরুতে আপনাদের একটা কোশ্চেন দিছিলাম যে মানুষ কি ক্যাপাবল কিনা, সায়েন্স কি ক্যাপাবল কিনা, এবং ক্রিয়েটর কি ক্যাপাবল কিনা, কে ক্যাপাবল বলতো? আমরা কি করব, আমরা কি করব না, এটা একমাত্র এখতিয়ার কার কাছে আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে। আল্লাহ কি আমাদের কাছে, যার তোমরা যদি মুসলিম বলে থাকো নিজেকে, আমাদেরকে একটা ইসলামিক প্রপার লাইফস্টাইল দিয়ে গেছে না? অ্যান্সার হলো দিয়ে গেছে। এটা কি আমাদের জন্য ভালো না? ইয়েস, এটা আমাদের জন্য ভালো এবং বেস্ট। সবকিছু কি চাইলেও আমরা করতে পারবো? করতে পারবো না। কারণ তুমি যেটা ফ্রিডম মনে করো সেটা আসলে তোমার জন্য ক্ষতিকারক। তুমি সময় নষ্ট করতেছো, রিল দেখতেছো, আর খালি বলে বেড়াতেছো আমার লাইফ আমার ফ্রিডম, এটা তোমার ফ্রিডম না। এতগুলো এক্সাম্পল দিয়ে তুমি যদি না বুঝো যেটা আসলে ফ্রিডম না, কিছু মানুষ কিছু গোষ্ঠী তোমাকে এটা মাথায় পুশ করতেছে আর তার নিজের ব্যবসা চালাচ্ছে। তুমি তো নিজে ওকে বলো না যে আমাকে কেউ ইউজ করতে পারে না, করতেছে, করতেছে, ঠিক আছে? তার মানে কি আপনি শুধু কার কথা শুনবেন? আপনি শুধু একজনের কথাই শুনবেন, সেটা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি নবীজির মাধ্যমে যে যে লাইফস্টাইল দিয়ে গেছে, তিনি যেভাবে আমাদেরকে চলতে বলছে আপনি সেভাবে চলবেন, that's enough for you, ঠিক আছে?
যেটাকে আমরা বলি কি শরিয়া আইন অনুযায়ী চলা। কথা বোঝা গেছে? কেউ যদি আমার সাথে ডিবেট করতে চান তাহলে আপনি আমার সাথে ডিবেট করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? So that's the whole point of the video. So আপনারা যারা সময় নষ্ট করেন, এটা করেন, সেটা করেন, খারাপ কাজ করেন এবং বলে বেড়ান ফ্রিডম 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 ফ্রিডম, ওটা কোনো ফ্রিডম না, ওটা আপনি নিজেরই নিজের ক্ষতি নিজেই করতেছেন, ঠিক আছে? সো আপনাদের নেক্সট কোন টপিকে ভিডিও চান এটা আপনি নিজে বললেন, ঠিক আছে, অ্যাপার্ট ফ্রম স্টাডিজ, এবং এই সিরিজের নাম কি দেওয়া যায় সেটাও আপনারা বললেন, ঠিক আছে? সো ইনশাআল্লাহ আশা রাখি আজকে অনেকগুলো মানুষের মাথার একটু তার ভাঙছে বা মাথার একটু মিথগুলা ভাঙছে যে আসলে আমরা ফ্রিডম বলতে যা বুঝতাম এটা জাস্ট আমাদের ডিলিউশন আর কিছুই না, ঠিক আছে? আল্লাহ আমাদেরকে সবাইকে সেই জিনিসটা বোঝার তৌফিক দিক এবং ইনশাআল্লাহ আমরা সবাই বেটার পার্সনে day by day convert হতে পারবো, ঠিক আছে? সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আল্লাহ হাফেজ।